হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটাদিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
আমরা বাঙালি মেয়েরা যতই যে যা কাজ করি না কেন, প্রত্যেক দিনের রান্নাঘরের যুদ্ধটা কিন্তু আমাদেরকে করতেই হবে। ছোট থেকে মাকে দেখে আসছি ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘর, আর সেই কাজটাই এখন আমি করি প্রত্যেক দিন। আজকে রবিবার সকাল আটটা মতো বাজে, সকাল সকাল রান্নাঘরে আমার যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে রান্নাবান্না খাবার বানানো শুরু হয়ে গেছে। এর আগেও বাড়ির প্রচুর এক্সট্রা কাজ ছিল, সেগুলোও সেরে নিয়েছি। আজকে রবিবার তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। যেদিন ভাবি ছুটির দিন একটু বেশি করে ঘুমোবো, সেদিন আবার দেখি তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর যেহেতু ঘুম ভেঙেই গেছে, সেজন্য আর বসে না থেকে কাজ সেরে নিলাম। আজকে তো রবিবার, আজকে বাজার যাওয়ার পালা, প্রচুর এক্সট্রা কাজও থাকে। এই যে বাড়িতে যা সবজি ছিল সেগুলো যেমন তেমন করে কেটে নিয়েছি, আর কালকে রাত থেকেই এই চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম। আজকে একটু খিচুড়ি বানাবো। এমনিতেই দু একদিন ধরে বেশ বৃষ্টি পড়ছে। বাংলা ওয়েদারে না ভীষণ মুড সুইং হয় জানেন, কোনোদিন রোদ, কোনোদিন বৃষ্টি, কোনোদিন এত মেঘ করে থাকে, বলা বড় মুশকিল যে কীরকম ওয়েদার হবে। আবার মাঝে মাঝে তো এত গরম হয় কি বলবো। আমাদের এখানে তো ফ্যান, মানে কোনো বাড়িতেই ফ্যান লাগানো বা ফ্যান আছে এরকম কোনো সিস্টেম নেই। তো গরম যেদিন হয় সেদিন এত মারাত্মক গরম লাগে, তখন আবার এখানে থাকাটাই দায় হয়ে পড়ে। আর শীতকালের ওয়েদার তো ছেড়েই দিন, ভাবলেই কান্না পায়। আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সেজন্য এই যেমন তেমন করে ঝটপট করে কুকারে একটু সেদ্ধ চালের খিচুড়ি বসাবো। পাচ্ছেন খাবারের যেরকম নাম সেরকমই আমার রান্না হচ্ছে, যা আছে সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। পরে চারটে পাঁচটা সিটি লাগিয়ে দিলেই আমার রান্না একেবারে রেডি। এখানে যে কোনো রান্নাতেই একটু কয়েকটা সিটি বেশি লাগে, যে কোনো খাবার চট করে সেদ্ধ হতে চায় না। তবে আমি লক্ষ্য করে দেখেছি যেদিন এরকম তাড়াহুড়ো করে রান্না করি সেদিনের রান্নার টেস্টটাই কিন্তু বেশি ভালো হয়। এই দেখুন সব দিয়ে দিলাম, অল্প করে নুন হলুদ লঙ্কা টঙ্কা যা ছিল সব দিয়ে এবার খিচুড়িটাকে দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু বেশি করে কালো জিরে দিয়ে বেসন দিয়ে একটু ঝাল ঝাল করে পকোড়া ভাজবো। খিচুড়ির সাথে ডিম ভাজা খেতেও আমি ভীষণ ভালোবাসি, তবে আজকে ডিম ভাজা বা মুরগির কষা মাংস এই সমস্ত কিছুই খাবো না। আজকের মেনুতে হচ্ছে এই সেদ্ধ চালের খিচুড়ি, তার সঙ্গে এইরকম গরম গরম পেঁয়াজি আর কতগুলো পটল আছে সেগুলোকে ভেজে নেব। আমি না এই বেশিক্ষণ ধরে রান্না করার ভয়ে চটপট করে বেশিরভাগ সবজি এরকম ভাজা ভাজা খেয়ে ফেলি, আর এটাতে নীল ভীষণ বিরক্ত হয়। আসলে পটলের খোসা ছাড়াতে একদম ভালো লাগে না, আর ও বেশি বেশি করে পটল কিনে নিয়ে আসে। একটু সুযোগ হলেই টুকটাক করে পটলগুলো ভেজে নিই। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছিল, তাই পেঁয়াজিগুলোকে ছেড়ে দিচ্ছি।
পেঁয়াজি আমার সব সময় ফেভারিট। গরম গরম যে পেঁয়াজি ভাজছি, ভাত খাওয়ার আগেই আমি তো একটা দুটো তুলে খাবোই, ভীষণ ভালো লাগে। তবে আজকে রান্না এক্কেবারে শেষের মুখে। এই যে খিচুড়িটাও হয়ে গেছে, খিচুড়িটা বেড়ে নিচ্ছি, আর ওদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে। আরও একবার ওগুলোকে ভালো করে তেলে দিয়ে গরম করে নেব। আর পেঁয়াজিগুলো হচ্ছে, সেগুলো হয়ে গেলেই খাবারটা খেয়ে নেব। আমার না এক্কেবারে ঠান্ডা খাবার ভালো লাগে না, সেজন্যই রান্না করে করেই একটু ঠান্ডা হলে খাবার খেয়ে নিই। খিচুড়িটা নামানোর আগে একটু বেশি করে ঘি দিয়েছিলাম। এখন ঘরটায় এত সুন্দর গন্ধ উঠছে, কি বলবো। অনেকদিন পর এরকম গরম গরম খিচুড়ি, পেঁয়াজি আর পটল ভাজা খাবার খাবো। যেদিনই খিচুড়ি রান্না করি সেদিনই বড্ড মায়ের কথা মনে হয়। খিচুড়ি খেতে আমার মা ভীষণ ভালোবাসে। বাবা খুব একটা পছন্দ করতো না, আর সেই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। আমিও আগে খুব একটা খিচুড়ি পছন্দ করতাম না জানেন। এই রাবাংলা আসার পর দেখি খিচুড়ি বানাতে বড্ড তাড়াতাড়ি হয়, সেখান থেকে খিচুড়ি বানানো আর খিচুড়ি খাওয়াটা শিখেছি। যে কথাই আছে না, ঠেলার নাম বাবাজি, তাই নিজে পঞ্চব্যঞ্জন রান্না করার ভয়ে এখন খিচুড়িকেই ভালোবেসে ফেলেছি। আর এখন না খিচুড়ি বিভিন্ন রকম ভাবে করি। চিকেন দিয়ে খিচুড়ি তো আমার এখন সব থেকে বেশি ভালো লাগে। এই যে খাবার বেড়ে নিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চলুন চটপট খাবারটা খেয়ে নিই। এর মধ্যে স্নান সেরে আমি রেডিও হয়ে গেছি। তারপরে একটু সেজে গুজে যাব হচ্ছে মার্কেটে। আজকে রবিবার, অন্য রবিবার আমরা সকাল সকাল মার্কেট যাই। আজকে যেহেতু এক্সট্রা কাজ ছিল, সেগুলো শেষ করতে করতে একটু দেরি হয়ে গেল বলে নীলকে বললাম রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে তারপরেই মার্কেট যাব। আর সেই মতোই প্ল্যান। এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজছে, একটু রেডি হয়ে নিচ্ছি, এরপরে মার্কেটে যাব। আজকে আর সেভাবে জলখাবার খাওয়া হয়নি, খেয়েছি তবে ভীষণ কম। তো ওই জলখাবার আর লাঞ্চ দুটোর মাঝামাঝি আজকে ব্রাঞ্চটা সেরে নিয়েছি। কাজের এত তাড়া ছিল, স্নান করে চুলটাও আঁচড়ানোর সময় হয়নি, তাই আজকে এটা ইউজ করছি। যেদিন এরকম সময় থাকে না, সেদিন তাড়া তাড়াহুড়োর দিনে এটা আমার খুব কাজে লাগে। আর এখানে তো জানেন বৃষ্টি লেগেই থাকে, ওয়েদারও খুব একটা যে সবসময় ভালো থাকে সেটাও নয়। সারা শীতকালটা এই জিনিসগুলোই আমায় বড্ড হেল্প করে। না হলে শীতকালে যা ঠান্ডা পড়ে, তখন এই চুলে শ্যাম্পু করে চুল শুকোনোটা বড্ড দায় হয়ে পড়ে। এই হেয়ার স্টাইলারটা এবছর শীতে নীল গিফট করেছিল, এখন এটা দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে ভিডিও করছি বলে নীল বড্ড খ্যাপাচ্ছে। তো এখন না আর এই ভিডিওটা কন্টিনিউ করা যাবে না। যাই হোক, সাজা গোজা তো প্রায় শেষের দিকে, চলুন যাই এবার একটু ঘুরে আসি।
ভালো ছবি উঠবে এখানটায়।
তো এখন চলে এসেছি আমাদের রবিবারের হাটে। আর রবিবারের হাট মানেই আশেপাশের বস্তি থেকে অনেকে আসে তাদের টাটকা সবজি নিয়ে। এখানে না প্রায় সব বাড়িতেই সবাই মোটামুটি চেষ্টা করে কিছু না কিছু ফসল গ্রো করতে, বেশিরভাগ যারা ওই একটু গ্রামের দিকে থাকে। আর সব সবজি এখানে হচ্ছে অর্গ্যানিক। তো তারাই রোববার রোববার করে আসে তাদের বাড়ি সে সমস্ত সবজি নিয়ে বা জমির সবজি নিয়ে হাটে বিক্রি করতে। আর খুব একটা চেনা জানা সবজি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন না, মানে আমি তো এদের এখানকার লোকাল নামগুলোও জানি না, কি সব জানি বিক্রি করে। আর যেগুলো অর্গ্যানিক সেই সমস্ত সবজির সাইজগুলো একটু লক্ষ্য করে দেখুন। ঝিঙে তো ঝিঙেই কত বড়, লাউ তার সাইজও ভীষণ বড়। রবিবারের হাটে এই জন্যই আসতে ভালো লাগে কি অনেক রকমের জিনিস দেখতে পাওয়া যায়, চাইলে কেনাও যায়, আর সব কিছুই ভীষণ টাটকা তাজা পাওয়া যায়। এই যে দেখুন এখনো এত দুপুর হয়ে গেছে, তাও কত ভিড় মার্কেটে। যদিও আমার পার্সোনালি বৃষ্টির দিনে মার্কেট আসতে একদমই পছন্দ হয় না, তাও রোববার রোববার হলে আসি। এই দেখুন লোকাল শশাগুলো কত বড় বড়, আজকে না আবার প্রচুর ভুট্টাও এসেছে। তো সবজি বাজার করে টোরে নিয়ে এখন এসেছি একটু মোমোর দোকান। খিদে সত্যি বলতে নেই, তবে বৃষ্টির দিনে গরম গরম মোমোটা না খেয়ে থাকতে পারি না, তাই এক প্লেট নিয়েছিলাম, নীল হাফ আমি হাফ খেলাম। তো এখন মোমো খেয়ে মোমোর দোকান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে স্কুটি স্ট্যান্ডে। এখানে আবার ছোট জায়গা বলে ট্রাফিক রুলস ভীষণ স্ট্রিক্ট, যেখানে সেখানে দাঁড়িয়ে আপনি যা কিছু করতে পারবেন না। একটু দূরের দিকে স্কুটিটাকে রেখে এসেছি, এখন মোমো খেয়ে হেঁটে হেঁটে ফিরছি। তারপর এখান থেকে সোজা চলে যাব হচ্ছে বাড়ি। সকালবেলায় অতটা বুঝতে পারিনি, তখন দুপুরে বেরিয়ে চলে আসলাম। এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আমরা দুজনের কেউই সোয়েটার পরে বেরোইনি এই বৃষ্টির দিনে, তাই হাওয়াতে আর বাইরে থাকা যাচ্ছে না। এই যে দেখুন ওয়েদারের কি অবস্থা, চারিদিকটা অন্ধকার আর ঝিরঝির ঝিরঝির করে সমানে বৃষ্টি পড়ছে। এরকম বৃষ্টি পড়লে ওয়েদারটা না খুব সহজে ঠিকও হয় না। তবে আস্তে আস্তে বৃষ্টিটা কমছে, পুজো আসছে তো, পুজোর থেকেই এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে যায়, তখন বৃষ্টিটা একটু কম হয়। এখন সন্ধেবেলা বাড়ি ফিরে এসেছি, গরম গরম একটু দুধ চা বসিয়েছি। খুব একটা সাধারণত দুধ চা আমরা খাই না, এখন লিকার চাই সকাল বিকাল চলে, তবে এরকম বৃষ্টির দিনে যেদিন খেতে খুব ইচ্ছে করে সেদিন এরকম বানাই। এই যে সন্ধ্যাবেলায় গরম গরম চা আর তার সঙ্গে বাপুজি কেক। বাপুজি কেকগুলো কিন্তু রাবাংলায় পাওয়া যায় না, এগুলো শিলিগুড়ির থেকে আনা। চেনা জানা কেউ শিলিগুড়ি গেলেই আমাদের যা যা দরকার হয় বা যা যা ইচ্ছে করে আনাতে সেগুলো লিস্ট করে দিই, তারা নিয়ে আসে। তো তারই মধ্যে একটা হচ্ছে এই বাপুজি কেক। এই কেকগুলো চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে।
তো সন্ধেবেলা চাটা আয়েশ করে খাওয়ার পর এখন বসেছি পুজো বার্ষিকী নিয়ে। বাংলায় তো সেরকম পুজো পুজো ভাব নেই, তবে হাতের কাছে যখন এই বইটা পেয়েছি এটাই বারবার জানান দিচ্ছে আমাকে পুজো আসছে। তাই পাহাড়ে বসে পুজো বার্ষিকী পড়া এইটুকুই আমার কাছে অনেক আনন্দের। এই গল্পটা কাল থেকে চলছে, পড়তে ভালোই লাগছে, এখন এটাই কন্টিনিউ করব। সেজন্য আর আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।